আমার প্রিয়জনেরা, আজকে একটা বিশেষ দিন। আপনারা জানেন কি দিন? পরিবার দিবস, ওয়ার্ল্ড ফ্যামিলি ডে। এই সারা পৃথিবীতে যাতে পরিবার সকলে এক হতে পারে, একসঙ্গে মিলিত হয়ে আনন্দ করতে পারে, এই জন্য এই দিনটা করা। পরিবার গুরুত্বপূর্ণ। প্রথম পরিবার ঈশ্বরই গঠন করেছিলেন। আমরা আদিপুস্তক দুই অধ্যায়ে দেখতে পাই, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরই পরিবার গঠন করেছেন। পরিবার বানিয়েছে, স্বামী স্ত্রী বানিয়েছে, বাইবেলে এগুলি দেখতে পাবেন। ঈশ্বর চান যাতে একটা পরিবারের মধ্যে আনন্দ আর খুশি সব সময়ই থাকে। পরিবার মানে হচ্ছে মা, বাবা, স্বামী, স্ত্রী এবং সন্তানেরও আছে। শ্বশুর, শাশুড়ি, জামাই, বউ সবাই থাকে। কিছু পরিবারে সবাই একসাথেই থাকে। আবার কিছু জায়গায় দেখা যায় স্বামী এক জায়গায় কাজ করে, স্ত্রী আরেক জায়গায় করে, তাই তারা আলাদা থাকে। অনেকখানে মা বাবা আলাদা থাকে। বিশেষ কোনো প্রোগ্রাম হলে তারা সবাই একত্র হয়। কিছু পরিবারে সবাই একসাথে থাকে, মা, বাবা, ছেলের বউ, ছেলে, তাদের বাচ্চারা সবাই একসাথে এক ঘরেই থাকে। এটাও আলাদা অনুভূতি। পরিবারে লোকেরা সবাই যাতে সুখে শান্তিতে থাকে, সবাই যাতে আনন্দে থাকতে পারে। অনেকে বলে আমার পরিবার খুবই সুন্দর, আমরা আনন্দে থাকি, এটা কিন্তু একটা আশীর্বাদের ব্যাপার। যদি আপনি চান আপনার পরিবার সুখী হোক, তাহলে শুধু এটা বললে চলবে না আমার আশেপাশের সবাই লোকেরা খুব ভালো। নিজের পরিবারের দিকে ধ্যান দিতে হবে। পরিবারের সকলে যদি প্রভু যিশুর পরিত্রাণ পেয়ে গেছে, তাহলে সেই পরিবারের সবার মধ্যে আনন্দ শান্তি থাকবে। কারণ প্রেরিত ষোলো অধ্যায় একত্রিশ পদে বলা আছে, প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহলে তুমি ও তোমার পরিবার পরিত্রাণ পাবে। পরিত্রাণ পেলে আপনি আনন্দ উপভোগ করবেন। আপনার পরিবার উদ্ধার পেয়েছে। পরিবারে প্রত্যেকজন ব্যক্তির আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। স্বামীর আলাদা দায়িত্ব আছে, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি সবার আলাদা দায়িত্ব আছে। কিন্তু যখন আমরা বাইবেল অনুসারে ঈশ্বরের আজ্ঞাকে পালন করব, তখনই পরিবারে শান্তি হবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিবারের দৃশ্য। এখানে লেখা আছে, স্ত্রীরা তোমরা নিজেদের স্বামীর প্রতি বশীভূত হও। বশীভূত হতে হবে। যদি বশীভূত না হয় আর যদি যা ইচ্ছা তা করতে থাকে, তখন দেখবেন পরিবারের মধ্যে কোনোভাবেই শান্তি আসবে না। স্বামীরাও যাতে নিজের স্ত্রীদেরকে অনেক প্রেম করে, তাদের প্রতি যাতে রাগারাগি না করে। একজন স্বামী যদি প্রতিদিন মদ খেয়ে এসে নিজের স্ত্রীকে মারামারি করে, সেই পরিবারের মধ্যে কিভাবে শান্তি থাকবে? এই জন্যই বলি প্রভুতে আমাদের সবার আসতে হবে। সন্তানদের ব্যাপারে বাইবেলে বলছে যাতে সন্তানেরা মাতা পিতার বাধ্য হয়। বাধ্যতায় যদি না থাকে, পিতামাতার সাথে তর্ক করে, তাহলে পরিবারের শান্তি হবে না। মাতা পিতাকেও বলছে যাতে ওরা বারবার একই কথা বলতে বলতে সন্তানদের বিরক্ত না করে। এগুলো মানতে হবে। শাশুড়ি হলে বৌমাকে নিজের মেয়ের মতো প্রেম করুন। আমরা বাইবেলে যদি রুথের জীবনে দেখি, তখন দেখি নাওমি যে ছিল রুথের শাশুড়ি, সে মেয়ের মতো তাকে ভালোবাসত। রুথও শাশুড়িকে মার মতো ভালোবাসত। তার মানে বাইবেলে যেমন লিখেছে ঠিক তেমন ভাবে যদি আমরা একজন একজনকে প্রেম করি, পরিবার শান্তিতে থাকবে। কিন্তু এর জন্য সবচেয়ে প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে পরিবারের প্রত্যেকজন মানুষ যাতে পরিত্রাণ পেতে পারে। যদি না পেয়ে থাকে, আপনি এখনও উদাস হবেন না। আমরা আজকে পড়লাম তুমি ও তোমার পরিবার উদ্ধার পাবে, সেটা নিয়ে প্রার্থনা করলে লাভ হবে। আমরা প্রার্থনা করব। যদি স্বামী হয়ে থাকেন, বাক্যে যা লিখেছে সে অনুসারে জীবনযাপন করুন। যদি স্ত্রী হন, তাহলে বাক্যে স্ত্রীর ব্যাপারে যা লিখেছে সেটা পালন করুন। যদি সন্তান হয়ে থাকেন, বাক্যে এই ব্যাপারে কি বলে সেটা পালন করুন। নিজেদের মধ্যে কোন জায়গায় অভাব রয়েছে বুঝতে হবে। কিছু হলেই অন্যদের উপর দোষ চাপানোর চেষ্টা করবেন আর প্রথম নিজেকে যাচাই করে দেখুন। ঈশ্বর বলছেন, আগে নিজেকে শুধরে নাও, তখন তোমার পরিবারের লোকেরা আশীর্বাদ পাবে। আজকে যদি নিজেকে শুধরানোর জন্য আপনি অর্পণ করেন, তখন পরিবারে শান্তি আসবে। অন্যদের উপরে দোষ দেবেন না। হে প্রভু, আমার পরিবারের সকল যাতে পরিত্রাণ পায় তার জন্য আমি নিজেকে অর্পণ করি, আপনি অনুগ্রহ দিন। আমার পরিবারে যাতে সকলের মধ্যে একতা থাকে তার জন্য আজকে আপনার কাছে প্রার্থনা করি। হে প্রভু, যারা সত্যিকারে মন থেকে নিজেকে অর্পণ করছে তাদের জন্য, আর তাদের পরিবারের সকলের উদ্ধারের জন্য, আর তাদের পরিবারের মধ্যে শান্তি স্থাপন করার জন্য আজ আমি প্রার্থনা করি। আপনি সবার প্রার্থনা শুনুন, সবার পরিবারে যাতে শান্তি আসে, পুরো পরিবার যাতে পরিত্রাণ পেতে পারে, বাক্য পালন করতে হবে সেই মানসিকতা যাতে আসে, তাদের পরিবারে যাতে শান্তি আর আনন্দ থাকে, তারা যাতে ঘরে শান্তিতে থাকে আর আনন্দে থাকতে পারে। Amen, amen.